ফুলবাড়ীতে ‘‘এক শহীদ, এক বৃক্ষ’’ এই স্লোগানকে সামনে রেখে সাত হাজার বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা আগস্ট মাসের গণ অভ্যুত্থানের শহীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে ‘‘এক শহীদ, এক বৃক্ষ’’ এই স্লোগানকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। শনিবার উনিশ জুলাই সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী। উপজেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের যৌথ আয়োজনে এ কর্মসূচি এই কর্মসূচি আওতায় ফুলবাড়ী উপ ফুলবাড়ী পৌরসভা ও উপজেলার সাতটি ইউনিয়নে মোট সাত হাজার বৃক্ষরোপণ করা হবে। বিভিন্ন প্রজাতির ফলদ, বনজ ও ঔষধি গাছ রোপণের মধ্য দিয়ে এ কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী বলেন, শহীদের আত্মত্যাগের স্মরণ স্মরণীয় করে রাখতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গাছ আমাদের পরিবেশ রক্ষা করে, জলবায়ু পরিবর্তন রোধে ভূমিকা রাখে এবং আগামী প্রজন্মের জন্য সবুজ পৃথিবী নিশ্চয়তা করে। তাই এই কর্মসূচি শুধু স্মরণ নয়, ভবিষ্যতের ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ বিনিয়োগ।
তাদেরকে আমাদের চোদ্দ জেলা প্রশাসক স্যারের সার্বিক দিক নির্দেশনা মোতাবেক আমাদের এক নিজস্ব উদ্যোগে আমরা সারা দিনাজপুরে আট লক্ষ চারা এবং আমাদের এই ফুলবাড়িতে ছাপ্পান্ন হাজার চারা আমরা বিভিন্ন গাছের চারা রোপণ করছি। আমরা এখানে কাঠ উৎপাদনকারী গাছ দিয়েছি, যেমন পিঁপড়াস, মেহগনি। আমরা সৌন্দর্য বর্ধনের জন্য গাছ দিয়েছি জারুল, কৃষ্ণচূড়া, কদম। তারপরে আমরা বিভিন্ন ঔষধি গাছ দিয়েছি, জাসমিন, তারপরে হচ্ছে অর্জুন, হরিতকি, বহেরা। আমরা বিভিন্ন ফলের গাছ দিয়েছি, জাম, আম, জাম, লেবু, তারপরে হচ্ছে আপনার ডাব, তারপরে তাল সহ বিভিন্ন প্রজাতির আমরা মোট বত্রিশ প্রকারের গাছ দিয়েছি। তো আপনারা জানেন আমাদের ক্রমাগত পরিবেশ উষ্ণ হয়ে উঠছে। আমাদের এই পরিবেশের ভারসাম্য রক্ষায় বা এই তাপমাত্রা নিয়ন্ত্রণে এই গাছের ভূমিকা অপরিসীম। আমরা গাছ ছাড়া আমাদের অস্তিত্ব কল্পনার মানে কোনোভাবেই আমরা করতে পারি না।
আপনারা জানেন যে আমাদের প্রকৃতি এবং আমাদের যে জীবনযাত্রা ক্রমশই মানুষজন অসহিষ্ণু হয়ে উঠছে। আমাদের এই প্রকৃতিকে, আমাদের এই মনকে শান্ত করার জন্য যেমন সৌন্দর্য বর্ধনকারী গাছ জরুরি, সেই সাথে আমাদের আপনারা জানেন যে ঔষধি গাছগুলো আছে, সেগুলো আমরা আমরা আসলে ভুলতে ভুলেই গেছি প্রায়। আমাদের যে অর্জুনের কথা, নিমের কথা, আমাদের যে হরিতকি বহেরার কথা, আমরা এখন শুধুই যে সকল ঔষধ আছে ঔষধের উপর নির্ভরশীল হয়েছি। আমরা আমাদের উচিত আবারও গাছের কাছে ফিরে যাওয়া। আমাদের এই সবাই আমরা গাছকে ভালোবাসি। আপনারা জানেন যে গাছের শত্রু আছে, গাছের শত্রু ও ছাগল, গরু, ভেড়া, তাছাড়া দুষ্ট দুষ্ট আমাদের ছেলে মেয়েরা যারা আছে তারা গাছ ধ্বংস করে। অনেক দুষ্ট মানুষ আছে তারা গাছকে কর্তন করে ফেলে রাখে। তো আমরা সবাই উদ্যোগী হব এবং সবাই এই গাছগুলোকে রক্ষা করব। আমরা অনেক কষ্ট করে গাছগুলো বপন করছি। আর আপনারা জেনে খুশি হবেন যে এই গাছের মালিকানা কিন্তু আমরা ব্যক্তিকে পর্যায়ে ব্যক্তিকে দিয়ে দিছি। যেমন যেসব জায়গায় আমরা সামাজিক বনায়নের আওতায় আমরা গাছ লাগাচ্ছি, আমরা বলে দিচ্ছি যে সেখানে সমিতি হবে এবং সেখানে তারা নিজেরা বেনিফিটেড হবে, অর্থাৎ বেনিফিশিয়ারি আমরা নির্ধারণ করে দিয়েছি। অর্থাৎ যে গাছ লাগাবে, পরিচর্যা করবে, গাছের সে একটা শেয়ার পাবে। সেই হিসেবে আমরা প্রত্যেককেই অ্যাড্রেস করেছি এবং আমরা তাছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের সরকারি দপ্তরে আমরা গাছ লাগাচ্ছি। ধন্যবাদ আপনাকে।